আকালের বাজার, এখন মানুষ কাজ খুঁজে পাচ্ছে না। সেই সময় যদি বাড়িতে বসে থেকে কারোর ফোন আসে, কাজ করবে, তোমাকে আমি কাজ দেখে দেব, তার বিনিময়ে কি কি কাজ জানতে চাইলে অনেক রকম ক্রাইটেরিয়া। তা ঘরে বসে এরকম অফার পেলে বিশেষ করে যুবতী মেয়েরা তারা ছাড়বে কেন? তাদের তো কাজের দরকার, কর্মসংস্থান এখন দরকার, চাকরি, সরকারি চাকরি নেই। আর কোনো কোম্পানি যদি বাড়িতে এসে অফার দিয়ে চাকরির জন্য ফোন করে, মানুষ তো আহ্লাদে আত্মহারা হয়ে যায়। কিন্তু এখনকার মেয়েরা না খুব চালাক, আগেকার মতো বোকাশোকা নেই, তাদের অত সহজে পটানো যায় না। তাই তারা আগে খোঁজ নেয় কী কোম্পানি, কী কাজ করতে হবে, তখনই তো সব সামনে চলে আসে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড আফটারনুন সবাইকে। যাই হোক, আজকে কেন এই ভিডিওটা করতে বসেছি, আমার কাছে কিছু মানে মেসেঞ্জারে কিছু তথ্য এলো, কারণ আমি একটা ভিডিও করেছি এই যে আমাদের সেবক বাবুকে নিয়ে। সেবক বাবু, এই সেবক কথাটা শুনলে না আমার সেই মানে দার্জিলিং যাওয়া না, যখন ইয়েতে আমরা কাঞ্চনকন্যায় করে আলিপুরদুয়ার জংশনে যেতাম, তখন না এই শিলিগুড়ি হয়ে ট্রেনটা ঢোকে, যেটা নিউমাল জংশনের দিকে যায়, ওই ট্রেনে জংশন হয়ে যায় আলিপুরদুয়ার। এবার ওই ট্রেনে গেলে সেবক ব্রিজ পড়ে। সেবক ব্রিজে আমাদের শুটিং হয়েছিল একটা বাংলা সিনেমার, প্রসেনজিতের দুটি পাতা খুব সম্ভবত। ওই ব্রিজটা খুব নাম করা। আমার বিয়ের পর পর না, যেহেতু আমি ওই সেবক ব্রিজটা দেখতে যাই, নর্থ বেঙ্গলে ছিলাম আমি। যাই হোক, এই সেবক নামটা আমার খুব পরিচিত এবং খুব পছন্দের, যেহেতু ওই ব্রিজ সেবক, কোনো মানুষ সেবককে নয়। তা সেহেতু আমার কাছে পরপর ওই ভিডিওটা করার পরে কিছু তথ্য উঠে আসে যে আন্টি আপনি এরকম ভিডিও করছেন, তা আমাকে একজন মেসেজও করে, সেই মেসেজের ফলেই কিন্তু আমি ভিডিওটা করি। তারপরেও কিন্তু অনেক তথ্য আমার কাছে চলে এসেছে। তা আমি তোমাদের একটা কথা বলি, আমার চ্যানেলে কারোর কল রেকর্ড, কারোর মেসেজ, এগুলো তোমরা কোনোদিন শোনোনি, আর আমি ওটা দেবও না। কারণ আমি যেগুলো আইন ভঙ্গকারী জিনিস সেগুলো আমার এখানে আসবে না। কারণ আমি, তোমরাও জানো আমিও জানি যে বিনা অনুমতিতে কারোর মেসেজ লিস্ট এবং কল রিভিল করা এটা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং কারোর বিরুদ্ধে কারোর কলটা রেকর্ডিং করাটাও, মানে আমি ফোন করেছি কাউকে, কেউ যদি আমার অনুমতি ছাড়াই আমার কলটা রেকর্ড করে, সেটাও কিন্তু আইনত অপরাধ। যাই হোক, এত অপরাধের খোঁজখবর দিয়ে আমার দরকার নেই। এই যে আমাদের সেবক বাবু, তিনি প্রথমে বাচ্চার মায়ের হাত ছেড়ে দিয়েছিলেন, কিন্তু যখন কাউকে ফোন করেন তিনি বলেন আমি সেই সেবক বাবু যে বাচ্চার মার হাত ছেড়ে দিয়েছিলাম সর্বসমক্ষে, কিন্তু না, অ্যাকচুয়ালি আমি ছাড়িনি, পাবলিকের ধোলাই, পাবলিকের গাদন, এগুলো আমি নিতে পারছিলাম না, তাই অলক্ষ্য থেকে আমি ইন্দ্রজিতের মতো কাজ করব, আমি ছেলেকে পাইয়ে দেবো। যাই হোক, ভালো কথা। ইনি ওনার পরিচয় দেয় সমাজসেবক হিসাবে, এবং কি সমাজসেবক তার প্রমাণ এখন অনেকেই পেয়ে গেছে, বিশেষ করে ফিমেল ক্রিয়েটাররা। তাই ইনি নাকি প্রত্যেক ফিমেল ক্রিয়েটারকে, বেশিরভাগ ক্রিয়েটারকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, হ্যাঁ, তাদেরকে ব্যক্তিগতভাবে ফোন করেন, তাও দিনে নয়, গভীর রাতে। এবং তাদের নাকি ফোন করে চাকরির অফার দেন। আবার ওনার একটা ফেক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা একটা মেয়ের নামে খোলা। এবং যখন সেই মেয়েটা রাজি হয়, ঠিক আছে আমি কাজ করব, তখন তাকে ওই মেয়েটির নাম্বার দেয়া হয় যে আপাতত এই মেয়েটির সঙ্গে যোগাযোগ করো, ও তোমাকে কাজের অফার দেবে। তা যখন মেয়েদের ফোন নাম্বার পায় কোনো মেয়ে, তখন কিন্তু সে অনেকটা নিরাপত্তা বোধ করে যে না, চাকরির জন্য অফার দিয়েছে, কোনো পুরুষ মানুষের সঙ্গে আমার কথা বলতে হবে না। তখন সে অবলীলাক্রমে তাকে আবার সেই ফিমেল ক্যারেক্টার যার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, সে আবার কোনো ফোন কলে কথা বলে না, অনলি ফর মেসেজ। তাকে হাই হ্যালো করলে সে তখন উত্তর দেয়, বলে কাজ তো এখন তেমন নেই, কাজ আছে মাসাজ পার্লারে, কি করতে হবে সেখানে, কি ড্রেস পরতে হবে। তা তখন যাদের এগুলো বলে তাদের একটু সন্দেহ হয় যে একটা মেয়ে কি করে আরেকটা মেয়েকে এই ধরনের কিছু অফার দিতে পারে। তখন তাদের সন্দেহ হয়, কারণ পরে ওরা যখন ভাবনা চিন্তা করে তখন বুঝতে পারে যে এই যে ফিমেল ক্যারেক্টারটি, এটা কোনো ফিমেল ক্যারেক্টার নয়, ওই যে মেল ক্যারেক্টার ওরই একটা ফেক আইডি। তারপর থেকে যেখানে টোপ গিলল, তবে টোপ কেউ গেলেনি, টোপ কেউ গেলেনি। যেই বলেছে ওই সমাজসেবক বাবু যেই নিজের পরিচয় দিয়েছেন, সেই টোপটা সবাই বুঝে নিয়েছে যে উনি কী চরিত্রের মানুষ। তা আমার প্রশ্ন, একজন সমাজসেবক বেছে বেছে শুধু মেয়েদেরই কেন ফোন করে গভীর রাতে? অনেকের কাছে কল রেকর্ডও আছে, কল রেকর্ডও আছে। যদি সময় সুযোগ হয় ওই মেসেজ, চ্যাট, কল রেকর্ড সবই জায়গা মতো থেকে সব রিভিল হবে। তবে সেদিন আমরা দেখলাম যে হোটেলে, রেস্টুরেন্টে খেতে গেছে হাইকোর্টে। 3-4 দিন আগের একটা ব্লগে আমাদের বাচ্চার মা যেদিন এসে বলল, বাচ্চা আমার কাছে প্রায় চলে এসেছে, খুব তাড়াতাড়ি আমার ছেলের সঙ্গে মিলন হবে। তা সেই দিন ফেরার পথে, কোর্ট থেকে ফেরার পথে, হাইকোর্ট থেকে ফেরার পথে একটা রেস্টুরেন্টে ওনারা খেতে গেছিলেন, গেছিলো মা মেয়ে আর ওই সমাজসেবক যে বাবু ছিলেন উনি। তা সেখানে আমাকে একজন কমেন্ট করেছে, আজকে গতকালকের যে ভিডিওটা আমি করেছিলাম রাতের বেলা, সেখানে একজন কমেন্ট করেছে, দাঁড়াও কমেন্টটা, হ্যাঁ, সেখানে বলেছে যে সমাজসেবক বাচ্চার মাদের বার কাম হোটেলে খাওয়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু ওটা হোটেল না, বার কাম রেস্টুরেন্ট হবে। কারণ হতেও পারে একটা রেস্টুরেন্টের অনেকগুলো ভাগ থাকতে পারে। বিগ বসের মধ্যে দেখলাম সেখানে হোটেল মানে রেসিডেন্সিয়ালও হতে পারে, তারপরে খাওয়া দাওয়ার ব্যাপারও হতে পারে, আবার সেখানে খাতা পিতা সব রকম ব্যবস্থা থাকতে পারে। কারণ কিছু কিছু চ্যানেলে দেখেছি যে এটা পরে বলছি, ওখানে পরে শুনলাম যে ওখানে খাবারের বিল হয়েছে 3000 টাকা। তা তিনজনে খেয়েছে, তিনজনে কি খেয়েছে আমরা দেখেছি, ওটা হচ্ছে ফিশ ফিঙ্গার ছিল, ফিশ ফিঙ্গার না, চিকেন ফিশ ফিঙ্গার নাকি চিকেন রোল, ফিশ ফিঙ্গারের মতো চিকেন রোল আর চিকেন পকোড়া আর একটা চিকেনের রেসিপি আর মিক্সড ফ্রাইড রাইস এরকম ছিল। তা একটাও কিন্তু মটনের কোনো আইটেম ছিল না, মাটনের কোনো আইটেম ছিল না। তা ওখানে ওইটুকু খাবার তিনজনের জন্য 3000 টাকা হতে পারে না, হতে পারে না। আমরাও তো মাঝে মাঝে রেস্টুরেন্টে খাই, একেবারে কমা সমা খাই না, কলকাতায় গেলেও খাই, কৃষ্ণনগরে খাই, রানাঘাটে খাই, আর আমার লোকালে যে রেস্টুরেন্ট আছে ওখানে তো অনেক কম দাম। যাই হোক, যেখানে চাকচিক্য বেশি সেখানে টাকা বেশি, তাহলেও 3000 টাকা হতে পারে না। তা গ্লাসে কি ছিল? ওটা কি জল ছিল নাকি অন্য কিছু ছিল যে 3000 টাকা বিল হলো? আর যে 3000 টাকার বিলের কথা আমাদের বললো, হ্যাঁ হ্যাঁ 3000 টাকা বিল হয়েছে, সে তো এইসব রেস্টুরেন্টে গিয়ে নিজে কোনো দিন খায়নি। তা খাবারগুলো তো দেখালো, ওর মধ্যে থেকে 3000 টাকার কী ছিল আমি ঠিক বুঝতে পারলাম না। আমরাও তো আইডিয়া করতে পারি না যে খাবারগুলো ওরা খেয়েছে খুব সম্ভবত 1500 টাকা হতে পারে, মেরে কেটে 1500 টাকা হতে পারে, অতও না হওয়ার সম্ভাবনা, তবুও হতে পারে। তিনজনে খেয়েছে, এবার সেখানে আর 1500 টাকা কিসের বিল? জলের দাম। আর 1500 টাকা জলের দাম, যেটা গ্লাসে করে খেতে হয়, বোতলে। আমরা সাধারণত রেস্টুরেন্টে গিয়ে কী দেখি, আমাদের মিনারেল ওয়াটার আমরা অর্ডার দিই বোতলে করে, না আর 1500 টাকা যে জল খেয়েছিল সেটা গ্লাসেই খেতে হয়, সেটা বোতল ধরে খাওয়া যায় না, কেননা ওই জলের মধ্যে আবার কিছু মিশাতে টিশাতে হয়, নইলে 3000 টাকা বিল দেবে মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে, তাই না? যাই হোক, এই হচ্ছে আসল কথা। আর কথা হচ্ছে যে এই সেবক দাদা, সবাই দাদা বলছে, সবার দাদা, আমার দাদা নয়, আমি সেবক বাবু বলবো, কারণ বয়সে আমার থেকে অনেক ছোট। যাই হোক, এই যে সেবক বাবু, এই সেবক বাবু হঠাৎ করে এন্ট্রি নিল আমাদের বাচ্চার মায়ের জীবনে কেন? বাচ্চাকে পাইয়ে দেবে বলে। তা বাচ্চাকে পাইয়ে দেওয়ার জন্য, বাচ্চা তো এসে গেছে, আমরা শুনলাম বাচ্চা এসে গেছে, তার জন্য সেলিব্রেশন হবে, মুখে হাসি ফুটবে, জয়ের হাসিটা করবে, অনেক রকম কথা। এই তো আমার কাছে আমার ছেলে। তা সেবকবাবু একবার একটা প্রশ্ন করেনি যে 9 মাস 10 দিন পরে হঠাৎ করে ছেলের কথা তার কেন মনে পড়লো?
এই গর্ভেও তো ছিল 9 মাস 10 দিন, তাই তো? তো 9 মাস 10 দিন গর্ভে অপেক্ষা করেছে, তারপরে মা বাবার চোখের সামনে চলে এসেছে একদম সেই পৃথিবীর ফকফকে আলো দেখতে। তা সেই টাইমটা কি বাচ্চার কথা মনে পড়ার জন্য লাগলো 9 মাস 10 দিন? সেবকবাবুকে একটুও কোনো আক্কেল দাঁত ওঠেনি? তিনি প্রশ্ন করেননি যে এতদিন কেন তুমি ছেলের কথা মনে করনি? নাকি নতুন কোনো চাল, এই চাল দেখিয়ে মানে ছেলেকে নেব বলে নতুন কোনো চাল ঘোটালা পাকানো হচ্ছে? তা হঠাৎ করে রয় থেকে, সরকার থেকে রয়ে চলে এলো, সে সরকার কোথায় গেল? ও ফোকলা সরকার, তোমার কি দরদশা, তোমার কি দরদশা? দুর্দশা নেই, দরদশা। আমাকে একটু জানাও, ইনস্টাগ্রাম তো রয়েছেই, অনেক কিছু তোমার বলার আছে। এখন বর্তমান অবস্থা কি? তোমাকে আড়াল করার জন্য কি সেবক দাদাকে দেখানো হচ্ছে? তোমাকে আড়াল করার জন্য কি সেবক দাদাকে দেখানো হচ্ছে? আমার মনে হচ্ছে এই যে পুরনো মালগুলোকে সব ছাঁটাই করছে। আমাদের বাচ্চার মা বাচ্চাকে পাওয়ার জন্য পুরনো মালগুলোকে ছাঁটাই করছে, নতুন করে সব এন্ট্রি নিচ্ছে। কারণ পুরনো মালগুলো চাইছিল না যে বাচ্চা তার কাছে আসুক, তাহলেই তো কন্টেন্টটা কমে যাবে না। আজকে আমার অবাক লাগে যে একটা বাচ্চার জন্য একটা উপহার, একটা রূপোর আংটি, সবাই এটা নিয়ে কন্টেন্ট করছে যে একটা রূপোর আংটি কেন? আরে ভাই, তোমরা ভুলে গেলে কেন? বাচ্চার সোনার আংটি তো বাচ্চার মায়ের কাছে। তোমরা ভুলে গেছো আসার সময়, ওই আসার আগের দিন মায়ের কাছে পাচার করেছিল যেগুলো, ওই যে বেলকুড়ির গল্প, এটা তো আগেও আমি ভিডিওতে বলেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে এই বাচ্চার মা হঠাৎ করে রূপোর আংটিটা কবে কিনলো, কোথা থেকে কিনলো, সেটা কাউকে দেখালো না কেন? এরকম নানান প্রশ্ন উঠছে, উঠবেই তো স্বাভাবিক। কিন্তু আমি তো জানি রূপোর আংটিটা মানুষকে আইওয়াশ করার মতো। ওর কাছে নাকি রূপোর আংটি ছাড়া সোনার আংটি দেওয়ার মতো পয়সা নেই। তাই এ মা, এরকম মিথ্যে কথা বললে হবে? তুমি প্রথমে গাড়ি দেখালে, কিনলে না, জমি দেখতে গেলে এখনও কিছু বললে না, তারপরে কি কি তারপরে কি তারপরে ঠিক 1.75 লক্ষ টাকার ফোন কিনে নিলে, আর ছেলের বেলায় রূপোর আংটি। আরে দুষ, তোমরা বোঝো না, সোনার আংটি তো আছেই, সোনার আংটি আছে না? ওই যে জন্মদিনে গিয়ে নূতন করে আংটি আর চেনের যে পোটলাটা পেয়েছিল, ওটাও হাফিস করার চিন্তা করেছিল। আমাদের সন্দীপ বলছিল নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, কিন্তু সন্দীপের মা তখন পেছন থেকে বলেছিল আরে না, ওটাই এই জন্মদিনে পাওয়া। ভাগ্যিস তখন শিলাদেবী মুখটা খুলেছিল, নইলে ওই চেন আংটিটাও চলে আসতো বাচ্চার আগে বাচ্চার মায়ের কাছে। কৃষাণুকে বাচ্চার মা রূপোর আংটিটা এইভাবে ধরে দেখাচ্ছে, বাবু সোনাই দেখো তোমার জন্য আমি আংটি কিনেছি, আংটি কিনেছি, আংটি আংটি দেখো দেখো এই যে আংটি। কিসের আংটি? কিষাণু তখন কিষাণু বলবে ওটা কিসের আংটি? এ মা সাদা কেন? আমার তো লাল লাল আংটি আছে, আমি ওটা পরবো না। তখন কি করবে? কিষাণু কিন্তু বিশাল চালাক, ওর দাদার ঘরে ও এসি কিনতে চায়, ঠাম্মা যখন ওকে ছাতুমুড়ি খেতে দেয়, ও ওর বাবাকে ছাতুমুড়ি এনে দিয়ে তবে ও নিজে খেতে বসতে, খাওয়া ছেড়ে উঠে চলে যায়। এগুলো দেখিস না, বাচ্চার মা এগুলো দেখে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার মা তো ভিডিওই দেখে না, চুল্লুখানের ভিডিও বাচ্চার মা দেখে না, কারণ ওখানে বাচ্চাকে দেখায় তো, ওখানে বাচ্চাকে দেখায় তো, বাচ্চাকে দেখলে আবার যদি মনে পড়ে যায়, ও তো এখন নিজেই বাচ্চা সেজেছে, দু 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 পিতা বাচ্চা মায়ের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। আর মা তো এখন সে একেবারে ষোড়শী সাজছে, মেয়ের থেকে মাকে একেবারে, মা একেবারে বয়স কমিয়ে দিয়েছে। যাক, আমাদের অমাবস্যা কিন্তু দেখতে ঝাক্কাস লাগছে, মুখের ফেসটা খারাপ না, গায়ের রঙ একটু চাপা, কিন্তু মেয়ের থেকে মায়ের গড়ন আমার কাছে অন্তত ভালো লাগে। মেয়ের শুধু রংটাই আছে। যাই হোক, কারণ চেহারা নিয়ে আমি বলবো না, তবুও ওদের মা মেয়ের মধ্যে না, মায়ের ফেস কাটিংটা কিন্তু সুন্দর। এটা কিন্তু আমি ব্যঙ্গ করে বলছি না, সত্যি সত্যি অত বড় মেয়ে অত বড় ছেলে কেউ বিশ্বাস করবে না। ছেলে মেয়ে দুটো বাবার মতো ধাঁচ হয়েছে, মায়ের ধাঁচ পায়নি। আর ঠাম্মি বাবা, আচ্ছা আমার না হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। ওই যে সেদিন ড্রেসিং টেবিল, মানে ড্রেসিং টেবিল ছবিটা থাম্বনেলে দিয়ে বাজারে গিয়ে কী কিনে আনলো? ঠাম্মির পটি চেয়ার। তা ঠাম্মি পটি চেয়ার ছাড়া পটি করতে পারে না, তা ওই বয়সে ওরকম করে নাচে কি করে? নাচলেও তো শরীরের উপর একটা বল পড়ে, বিশেষ করে পায়ের জোর লাগে। তা পায়ে যদি জোর না থাকে তা উনি ওরকম নাচতে তো পারবে না। তা পটি চেয়ারে বসে হাঁটুর জোরটা কি বাড়ানো হয়? বাপরে বাপ, সত্যি ওনার ওই ইয়ে দেখে, ট্যালেন্ট দেখে আমি অবাক হয়ে যাই। আর ওনার এই বয়সে অত সুন্দর উনি কোমর দুলিয়ে দুলিয়ে নাচে, তাহলে ইয়াং বয়সে ঠাম্মি কি সুন্দর নাচতো, তাই না? ও আচ্ছা, ঠাম্মিকে দিয়ে এখনও রান্না করানো হয়। তাহলে আমার মনে হয় ঠাম্মি তার কাছ থেকে রিটার্ন নিয়ে নিয়েছে। উনি ব্রাহ্মণ বাড়ির মহিলা, ওনার হাতের রান্না খাওয়ার জন্যই তো দিল্লিতে কোনো মেয়ের বাড়িতে ছিলেন না, কাজ করতেন সেই বাড়িতে। যাই হোক, অনেক কিছু ঘোটালা, অনেক কিছু আছে। ওরা যেটুকু ভিডিওতে দেখাবে সেটুকুই তো বলবো, তার বেশি তো বলবো না। এর কালকের ভিডিওতে রিপোর্ট মারার কথা শুনলাম, রিপোর্ট মারো, রিপোর্ট মারো। ওরে বাবা, মানুষকে গোলাম কিনে রেখেছে, মানুষকে রিপোর্ট মারবে আর ওর রিপোর্টে কাজ হবে। যাই হোক, ও যেটা দেখাতে বলতে চেয়েছে যে সন্দীপ ছেলেকে দিয়ে বাঁশ উঠাচ্ছে। এই ছেলেটা এমন ছেলে না, সমস্ত কাজের মধ্যে গিয়ে ও কাজ করার চেষ্টা করবে। যখন তিল, মনে আছে বন্ধুরা, যেদিন তিল নেওয়া হচ্ছিল, মানে তিল, আমরা তিলটাকে যখন ওঠে, যখন ঝাড়াই বাছাই করে তখন বলা হয় তিল নেওয়া। তা যখন ওই কাজ করছিল, সেই তিলের খোসাগুলো ও বাছছিল, ও তিলগুলো এনে এনে দিচ্ছিল। বাড়িতে যে কোনো কাজ হোক, ওর ঠাম্মি যেটা করবে, ওর দাদু যেটা করবে, ওর বাবা যেটা করবে, ও সেটার মধ্যে গিয়ে করবে। দাঁড়াও ঠাম্মি, আমি তোমাকে রান্না করে দিই। ওর বাবা রুটি বেললে ওকেও রুটি বেলতে দিতে হবে। ও রান্নাঘরের স্ল্যাবটা হাতে পায় না, চেয়ারের উপর উঠে ও রুটি বেলনাতে রুটি বেলবে।
রুটি বেলবে, ওটা ওর নিজের বাচ্চা, ও ওকে ছেড়ে কোনোদিন যায়নি। সন্দীপ দুটো রাতের জন্য কোথাও যদি যেত, ওই যে বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিল, বাড়ি আসার পরে ছেলেটা কিভাবে বাবাকে জড়িয়ে ধরে বাবার কোলে উঠে বসেছিল। ছেলেটা কষ্ট পায় বাবার জন্য। বাবা ছাদে বাঁশ সরাচ্ছে, ও গিয়ে হাত লাগিয়েছে মজা করে। বাঁশটার পুরো ভরটাই ছিল সন্দীপের কাছে। সন্দীপ পুরো বাঁশটাকে যে দেখবে সেই বুঝবে যে কি এখানে হচ্ছে। সন্দীপের চ্যানেলে রিপোর্ট মারতে বলছে ভিডিওতে, আবার নাকি সন্দীপের বিপদে সন্দীপের পাশে দাঁড়াবে। আহারে, সন্দীপের কি ঘোরতর বিপদ! অনাথ সন্দীপ, সন্দীপকে দেখার কেউ নেই। সন্দীপ বড্ড অসহায়। দিনের পর দিনের পর দিন সন্দীপকে অত্যাচার করা হয়েছে, নোংরা নোংরা ভাষা বলা হয়েছে, সন্দীপের মায়ের চরিত্রে দাগ দেওয়া হয়েছে, সন্দীপ নাকি নোংরা নর্দমায় জন্মেছে, সন্দীপের মাকে পরকীয়া করিয়ে দিয়েছে। সেই সন্দীপের দুর্দিন এলে নাকি তার পাশে কেউ দাঁড়াবে। তা বন্ধুরা তোমরা বলো, সন্দীপকে সাপোর্ট করার লোকের এত অভাব, এত অভাব। হ্যাঁ, কেউ যদি এখন নিজে থেকে সন্দীপের হয়ে ভিডিও করে, সেটাই তো আমরা বাধা দিতে পারি না, সেটাই তো আমরা বাধা দিতে পারি না। কেউ যদি সন্দীপের সাপোর্ট করে ভিডিও বানায়, সন্দীপও বলবে না যে না গো আমার হয়ে ভিডিও করো না, কারণ সন্দীপ একটা পাবলিক ফিগার, তাকে নিয়ে কেউ পজিটিভ করবে, কেউ নেগেটিভ করবে। এতদিন যে সে নেগেটিভ করে এসেছে, সে যে পজিটিভ করতে পারবে না এটা আমরা ভাবি না। কারণ দেখেছিলাম একটা বছর মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে হঠাৎ করে ঝোপ বুঝে কোপ মেরে পাল্টি মেরে তার কাছে ক্ষমা চেয়ে তার হয়ে ভিডিও করে প্রচুর পয়সা কামিয়েছে। তার সঙ্গে সখ্যতা করে, তার ভেতরের খবর নিয়ে, তার কল রেকর্ড করে, তার কথাগুলোকে রেকর্ড করে সব ওয়াইটির বাজারে এক এক করে সেল করা হয়েছে, এক এক করে সেল করা হয়েছে। বাচ্চার মায়েরটা সবে শুরু হয়েছে। তবে বাচ্চার মা খুব চালাক, খুব চালাক। ওকে আমরা ভাবতাম যে হয়তো বোকাশোকা মেয়ে, না, ও ভিডিওটাকে ভালো করে শ্যুট করতে পারে না, তাই জন্য ওকে মনে হয় বোকাশোকা। কারণ ও শুধু নিজের আওয়াজ দিয়ে ভিডিও করতো, আর পুরো ক্যামেরার পেছনের ক্রেডিট হচ্ছে আমাদের সন্দীপের। ওই জন্য অত সুন্দর ব্লগিং আমরা দেখতাম। আর সন্দীপ কমতি কোথায় ছিল? তার ক্যামেরার সামনে এসে কথা বলতে একটু অসুবিধা হতো, অসুবিধা হতো। ওই জন্য ক্রেডিট পুরো চলে গেছে বাচ্চার মায়ের কাছে। বলেছিল আমাকে আমার মুখ না দেখালে তোর চ্যানেল চলবে না, ঘরে টাইলস বসবে না। কিন্তু সন্দীপ তো একেবারে মিরাক্কেল করে দিল। যে সন্দীপ ক্যামেরার সামনে এসে কথা বলতে গেলে মানে নিজে কমফোর্টেবল ফিল করতো না, সেই সন্দীপ এখন অবলীলাক্রমে 28-29 মিনিটের ব্লগিং পুরো দেখিয়ে দিচ্ছে। এবং সন্দীপের ব্লগিং অনেক উন্নত মানের, ডেলি ব্লগ যেটা বলে ভিলেজ লাইফ, সেটা পুরো সন্দীপের ভিডিওতে আছে। আর বাচ্চার মা এখন কি দেখাচ্ছে, এই আমি ঘুম থেকে উঠলাম গো, এখন কটা বাজে, এখন 11টা বাজে, মা রান্না করছে, ঠাম্মি নাচ করছে, পাপা ডিউটিতে গেল, বাপি ডিউটিতে গেল, ভাই এখন ল্যাদ খাচ্ছে, খালি গায়ে গড়াগড়ি খাচ্ছে, আর আমি এখন চকো খাবো, চকো। আমি ওয়ার্কআউট করে এসেছি, অবশ্য তোমরা দেখতে পাওনি, দেখতে পাবেও না, আমি তো হাওয়া হাওয়া ওয়ার্কআউট করি, কিন্তু ওয়ার্কআউটের পরে ঘাম ঝরে গেছে, জামাটা মেলে দিলাম, এই যে আমি ফ্রেশ খেয়ে নিচ্ছি। এই সব কলা গাছ লাগিয়ে, মানে কলার দাম বেশি বাজারে, তাই কলা গাছ লাগিয়ে কলা খাবে। আর কিষাণুর বাবা কিষাণুকে বাগান থেকে কাঁদি ধরে কলা কেটে এনে খেতে দেয়। হিমোগ্লোবিন কম, ওষুধ বিস্বাদ লাগে, ওষুধ বিস্বাদ, হ্যাঁ সত্যি কথা এটা, হিমোগ্লোবিনের ওষুধ গন্ধ লাগে, কিন্তু ওই কুলেখাড়া শাক আর কলা খেতে বলেছে। কুলেখাড়া শাক খাওয়া যাবে 10 টাকা আটি, কিন্তু কলা খাওয়া যাবে না 5 টাকা পিস। বাবা, ওর থেকে ভালো আমি কলার ভেতর থেকে একটা বীজ বের করব, সেই বীজটা মাটিতে পুঁতে দেবো, সেই বীজ কলা গাছ থেকে কলা হবে, তারপরে আমি এরকম করে কাটবো, কেটে খাবো। বাজার থেকে কেন 5 টাকা দিয়ে একটা কলা কিনে খাবো বলো দেখিনি তোমরা, বলো দেখিনি তোমরা। ওরে বাবা, বাচ্চা এসে গেল, বাচ্চা এসে গেল, বাচ্চা এসে গেল। বাচ্চাকে সাজাতে কার মন না চায়? ও মা গো মা, তা যেদিন নিজে সেজে গুজে বেরিয়েছিলে সেদিন বাচ্চাকে সাজানোর কথা মনে ছিল না বাবু, সেদিন একেবারে ভুলে মেরে দিয়েছো। হঠাৎ 9 মাস পরে তোমার সেই মানে মায়ের নাড়িতে টন টন করে ব্যথা উঠেছে, যার জন্যে চলে গেলে একেবারে বাচ্চা, আমার বাচ্চা চাই, আমার বাচ্চা চাই, আমার বাচ্চা চাই, চলে গেলে হাইকোর্টে। ভালো অ্যাপিল করেছো। বাচ্চা কার কাছে থাকবে যখন এটা আইনের মধ্যে গেছে তখন আমরা দেখবো কার কাছে পায়। বাচ্চা কার কাছে থাকবে? হয় বাবা নয় মার কাছে। বাবার কাছে থাকলে ভালো থাকবে, আর মায়ের কাছে থাকলে লুডো খেলবে। হ্যাঁ ভালো তো, ইনডোর গেম, বাচ্চাদের ব্রেন শার্প হয়। যেসব বাচ্চারা মানুষ হয়েছে, এই বিদ্যাসাগর কি লুডো খেলতো? আমার মনে হয় মায়ের সাথে লুডো খেলতো, ওই জন্য তিনি বিদ্যার সাগর হয়েছেন। যাই হোক, কি আর করবে, ওই বাঁশবাগান ফাঁকা হয়ে গেছে। হায় রে হায়, এই যে সোনাই কাকার বাবা যে কি শত্রুতা করে, বাড়ির উপরে ছায়া ছিল, বটবৃক্ষের মতো বাসবৃক্ষের ছায়া ছিল, সেই বাঁশগুলো সব বেচে দিয়েছে। কি হবে এখন গরমে? আর দেওয়ালে হাত দেওয়া যাচ্ছে না, দেওয়ালে পিঠ ঠেকানো যাচ্ছে না, বিছনায় বসা যাচ্ছে না, মাটিতে গড়াগড়ি দিতে হচ্ছে। ওরে কৃষাণু, কৃষাণু রে, তুই একবার বল, তুই একবার দর্শকদের একটু বল যে আমি মায়ের কাছে যাব মা, তোমার জন্যে আমার কষ্ট হচ্ছে, তুমি একটা এসি কেনো, ব্যাস চলে একদম বাচ্চার মাকে একেবারে 2 টনের একটা এসি দিয়ে দেবে, 2 টনের একটা এসি দিয়ে দেবে। তাই কিন্তু এসি বসাতে গেলে ওই ঘর বাড়ি আবার নতুন কানেকশন, অনেক হ্যাপা, অনেক হ্যাপা। ওর থেকে একটা কুলার কিনে নেবে, কিষাণুর জন্য কুলার চাই বললেই একটা কুলার চলে যাবে। তা যাই হোক, আর কি বলবো, এখন দেখছি সব পুরনো সব জিনিসপত্র লোহা লক্কর বিক্রি হয়ে যাচ্ছে, নূতন নূতন একেবারে ফাইবারের ঝা চকচকে জিনিস চলে আসছে।
ঝা চকচকে জিনিস চলে আসছে। একটা কথা বলি, একটা কথা বলি, বারবার বন্ধু না পাল্টে, বারবার প্রেমিক না পাল্টে, বারবার স্থান না পাল্টে নিজেকে পাল্টাও, হয়তোবা আর নতুন করে কাউকে তোমাকে পাল্টাতে হবে না। বন্ধুরা, এখন শুধু অপেক্ষার পালা, দেখা যাক আমাদের বাচ্চা অ্যাকচুয়ালি কার কাছে থাকে, বাবা মা, দেখা যাক কার নাড়ির টানটা বেশি। কিষানু, এই কিষানু, কার কাছে থাকবি? ব্যাগ গুছা, ব্যাগ গুছা, ব্যাগ গুছা। তোর মা তোর জন্য গলা শুকিয়ে গেল। আরে একটা রূপোর আংটি কিনেছে, রূপোর আংটি। আংটিটা দেখ, তোর পছন্দ কিনা একবার বল, বল। এই কেউ আংটির ছবিটা একটু কিষানুকে দেখাও তো, দেখাও। তো চলো বন্ধুরা, আজকে এই রূপোর আংটির কাহানি আর এই সেবক দাদার ব্যবসা বাণিজ্য নিয়ে যতটুকু আমার কাছে তথ্য আছে বললাম। আগামী দিনে আরও তথ্য হলে আরও বলবো। চলো তাহলে আজকের মতো, এখনকার মতো ভিডিওটি রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।